পাগলের মতো পড়ালেখা করে মানুষ A+, golden A প্লাসের সার্টিফিকেট অর্জন করে। আজকে আমরা কথা বলবো একাডেমিক এই সার্টিফিকেটগুলার আদৌ জীবনে কোনো দাম আছে কিনা, যদি থেকে থাকে তাহলে সেটা কতটুকু। আজকে আমরা এই বিষয়টা নিয়ে খুবই ডিটেলসে আলোচনা করব। তুমি দরকার হলে এই ভিডিওটা 2x স্পিডে দেখো, বাট তবুও এই ভিডিওটা দেখো, কারণ এই ভিডিওটা তোমার লাইফের অন্যতম দেখা একটা বেস্ট ভিডিও হতে পারে। তোমার এই ভিডিওটা দেখার পিছনে তুমি যতটুকু টাইম স্পেন্ড করবা, এই টাইম স্পেন্ড করাটা তোমার লাইফের অন্যতম একটা বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। কারণ এই ভিডিওতে আমি এমন কিছু কথা বলবো যেটা কিনা আমাদের স্কুল কলেজে কখনোই বলা হয় না এবং আমাদের লাইফে এইটা অনেকেরই অজানা থেকে যায়। সো এই জন্য অবশ্যই এই ভিডিওটা দেখো, অন্যতম তোমার লাইফে দেখা একটা বেস্ট ভিডিও এটা হতে পারে। সম্পূর্ণ ভিডিওটা দেখো। প্রথমেই আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Certificate অবশ্যই আমাদের লাগে তখন যখন তোমার কিনা কোনো একাডেমিক এইম আছে। যেমন ধরো আমি যদি তোমাকে জিজ্ঞেস করি যে তোমার মানে এইম ইন লাইফ কী, তোমার যদি আনসার হয় ভাই আমি ডাক্তার হতে চাই, ভাই আমি ইঞ্জিনিয়ার হতে চাই, অথবা ডাক্তার ইঞ্জিনিয়ার না হলেও আমি একটা চাকরি চাই ভালো। সো ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হলে কি তোমার Certificate লাগবে না? অবশ্যই লাগবে। তুমি যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাকে ভালো একটা Certificate অ্যাচিভ করতে হবে। আমি একটু আবারও মনে করিয়ে দিচ্ছি, এই প্রথম পয়েন্টটা শুনে ভিডিওটা স্কিপ করলে পুরা ভুল বুঝবা, বা অল্প একটু কথা শুনে ভিডিওটা স্কিপ করলে অনেক কিছুই তুমি মিস করবা। এই ভিডিওটা তোমার লাইফের বেস্ট একটা ভিডিও হতে পারে, বেস্ট ইনভেস্টমেন্ট অফ টাইম হতে পারে ওয়াচিং this video. So এই জন্য you obviously should watch this video till the end, so keep watching. So now দেখেন, সো এই ক্ষেত্রে দেখেন তোমার কিন্তু যদি একাডেমিক এই লেভেলে কোনো এইম থাকে যে তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চাও, তাহলে তোমার অবশ্যই Certificate টা ম্যাটার করবে। ডাক্তার ইঞ্জিনিয়ার না হলেও তুমি যদি একটা চাকরি চাও যেখানে কিনা তোমার একাডেমিক রেজাল্ট অল্প বা কম বেশি ম্যাটার করে, তাহলে কিন্তু অবশ্যই তোমার এই যে Certificate অবশ্যই তোমার লাইফে তখন ম্যাটার করবে যখন কিনা কি এই রিলেটেড তোমার কোনো একাডেমিক এইম আছে। তার মানে বোঝা গেল অবশ্যই তুমি Certificate অর্জন করার মাধ্যমে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবা। টাকা ইনকাম করার এটাও একটা ওয়ে, টাকা ইনকাম করার Certificate কিন্তু একটা ওয়ে। এটা কি কেউ অস্বীকার করতে পারবে? পৃথিবীর কেউ এটা অস্বীকার করতে পারবে না, আমিও পারবো না, ঠিক আছে? দুই নম্বর কথা, এটা হচ্ছে মানে এক নম্বরের পুরো একটা অল্টারনেটিভ একটা কথা। কথাটা কি কথা হচ্ছে দেখো, আমরা যদি একটু পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তির দিকে তাকাই, পৃথিবীর যদি আমরা ওয়ার্ল্ডস মানে রিচেস্ট পিপলের দিকে তাকাই, যেমন ধরো এলন মাস্ক আছে, বিল গেটস আছে, বার্নার্ড আর্নল্ড আছে, জেফ বেজোস আছে, মার্ক জাকারবার্গ, অনেকেই আছে। সো আমরা যদি এদের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? এরা কি তাদের জীবনে এই যে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিগণ যে তারা হইছে, পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিতে যে তারা পরিণত হয়েছে, তারা কি তাদের একাডেমিক সার্টিফিকেট এর মাধ্যমে হইছে, নাকি তারা তাদের হার্ডওয়ার্কের মাধ্যমে, স্মার্ট ওয়ার্কের মাধ্যমে, তাদের জ্ঞানের মাধ্যমে, হ্যাঁ, তাদের এই যে ব্যবসার মাধ্যমে হইছে, কিসের মাধ্যমে হইছে? অবশ্যই তাদের হার্ডওয়ার্কের মাধ্যমে, স্মার্ট ওয়ার্কের মাধ্যমে, রাইট? তাদের জ্ঞানের মাধ্যমে, স্কিলের মাধ্যমে। সো আমরা প্রথম পয়েন্টে কিন্তু বলছিলাম যে অবশ্যই Certificate দিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব, বাট দ্বিতীয় পয়েন্টে এসে বলছি যে Certificate ছাড়া মাসে লাখ লাখ টাকা তো কি, পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হওয়া সম্ভব। আমি কি কথা কি কোনো প্রমাণ ছাড়া বলছি? তুমি কি জানো না পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি তারা কিন্তু এই যে মার্ক জাকারবার্গ যে তোমার এই যে ফেসবুক বানাইলো, সে কি মানে স্কুলের পড়ালেখা, কলেজের পড়ালেখা থেকে এটা বানাইছে, নাকি অন্য একটা ডিফারেন্ট একটা স্কিল থেকে বানাইছে? তোমার এলন মাস্ক, সে কি এই যে স্পেস এক্স বানাইছে, টেসলা প্রতিষ্ঠা করছে, এগুলো কি সে তার একাডেমিক পড়াশোনা থেকে করছে, নাকি একাডেমিক পড়াশোনার বাইরে থেকে তাকে জ্ঞান অর্জন করতে হয়েছে, বই পড়তে হয়েছে? সো মূল কথা হচ্ছে Certificate দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, এটা যেমন সত্য, Certificate ছাড়াও পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি পর্যন্ত হওয়া যায়, এটাও সত্য। এখন তোমার তো ভাই এলন মাস্ক হওয়ার কোনো দরকার নেই, তোমার দরকার আছে তুমি যদি মাসে 2 লাখ টাকা ইনকাম করো পার মান্থ, তাহলে কি তুমি হ্যাপি না? সবাই এক বাক্যে বলবে ভাই আমি 1 লাখ টাকা যদি মাসে পাই তাহলে আমি হ্যাপি, রাইট? সো তোমার ক্ষেত্রে ধরে নিলাম তুমি 2 লাখ টাকা পাচ্ছ, সো 2 লাখ টাকা পাইলেও কিন্তু তুমি হ্যাপি থাকবা। এই জন্য তো কিন্তু তোমার ওয়ার্ল্ডস রিচেস্ট ম্যান হওয়ার বা ওয়ামান হওয়ার দরকার নাই। সো দেখো, তুমি যদি মাসে 2 লাখ টাকা ইনকাম করতে চাও, তাহলে কিন্তু তোমার যদি স্কিল থাকে, তাহলে কিন্তু তুমি মাসে 2 লাখ টাকা ইনকাম করতে পারবা। তার মানে বোঝা গেল তুমি Certificate ছাড়াও স্কিল অর্জন করার মাধ্যমে কোনো একটা চাকরি করে অথবা তুমি ব্যবসা করেও কিন্তু তোমার লাইফটা সুন্দর মতো স্পেন্ড করতে পারবা। এবং সর্বোচ্চ তুমি কিন্তু Certificate ছাড়া পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি পর্যন্ত হয়ে যেতে পারবা। Can you imagine? তোমার তো ধনী ব্যক্তি হওয়া লাগতেছে না, তুমি কিন্তু ব্যবসা করার মাধ্যমে বা একটা স্কিল অর্জন করে চাকরি করার মাধ্যমে কিন্তু তুমি মাসে ওই আগে তুমি 2 লাখ টাকা কামাতে পারতা, এখনও কিন্তু তুমি 2 লাখ টাকা কামাতে পারবা। Certificate দিয়ে তুমি 2 লাখ টাকা কামাতে পারবা যেমন সত্য, Certificate ছাড়াও কিন্তু তুমি 2 লাখ টাকা কামাতে পারবা, এইটাও সত্য। আচ্ছা, প্রথম আমরা দুইটা পয়েন্ট কথা বললাম, যেখানে প্রথমটাতে আমরা বলছি যে Certificate দিয়ে 2 লাখ টাকা কামানো সম্ভব, এবং দ্বিতীয়টাতে এসে আমরা বলছি যে Certificate ছাড়াও 2 লাখ টাকা মাসে কামানো সম্ভব। এখন আসো 3 নম্বর পয়েন্ট, যেখানে আমরা কথা বলবো সমাজের রিয়েলিটি নিয়ে, সমাজের বাস্তবতা নিয়ে। দেখো, তুমি আজকে তোমার Certificate নিয়ে, তোমার SSC result, HSC result নিয়ে বা অ্যাডমিশন নিয়ে পাগল হয়ে যাচ্ছ, Certificate নিয়েও একবারে পুরো মাথা নষ্ট যে এই প্লাস পাইতে হবে, গোল্ডেন এ প্লাস পাইতে হবে। ঠিক আছে, ভালো, ঠিক আছে, তুমি চেষ্টা করতে পারো, বাট কথা হচ্ছে বাস্তবতা, রিয়েলিটি যেটা, 2 বছর পর কিন্তু মানুষ তোমাকে জিজ্ঞেসও করবে না যে তুমি SSC-তে HSC-তে কী পাইছিলা, তোমার SSC-তে কি গোল্ডেন এ প্লাস পাইছো, নাকি এ প্লাস পাইছো, নাকি এ পাইছো, এ মাইনাস পাইছো, কি করছো।
এটা 2 বছর পর মানুষকে তোমাকে জিজ্ঞেস করবে? জিজ্ঞেস করবে না। কোন ভার্সিটিতে পড়ছিলা, ভার্সিটি পাশ করার 2 বছর পর কি মানুষ তোমাকে জিজ্ঞেস করবে? না। তখন তোমাকে নিজে থেকে বলতে হবে, তোমাকে নিজে থেকে তোমার ফেসবুক আইডির মধ্যে লিখে রাখতে হবে যে আমি বুয়েটে পড়ছি, আমি ডিএমসিতে পড়ছি, আমি এনডিসিতে পড়ছি। এইগুলো তোমাকে নিজে থেকে যা মানুষকে জানাতে হবে, মানুষ তোমাকে জিজ্ঞেস করবে না। তো তুমি যে সমাজ সমাজ মানুষ মানুষকে দেখাতে হবে, এই করতে হবে, প্রমাণ করতে হবে, পাগল হয়ে যাচ্ছ। কিন্তু ব্রো, তুমি মানুষ তো মনেই রাখবে না এই কথা, মানুষ তো মনেই রাখবে না। আমাদের মধ্যে একটা খুবই ভুল ধারণা হচ্ছে যে মানুষ আমাদেরকে আমাদের Certificate দিয়ে জাজ করে, বা মানুষ আমাদেরকে আমাদের পেশা দিয়ে জাজ করে, যে আমি কি রিক্সা চালক নাকি আমি খুব বড় একজন বিজনেসম্যান। সো মানুষ আমাদেরকে কি দিয়ে জাজ করে? আমাদের মধ্যে ধারণা, আমরা মনে করি মানুষ আমাদেরকে আমাদের Certificate বা আমাদের পেশা দিয়ে জাজ করে, বাট this is wrong. এটা ভুল ধারণা। মানুষ আমাদেরকে আমাদের পেশা দিয়ে জাজ করে না। আমি সিম্পল একটা উদাহরণ দিই। বাংলাদেশে থেকে তুমি যদি সিএনজি চালাও সৎভাবে, তাহলে কি তোমার এই মানুষ, তোমার এই যে সমাজ, এই সমাজকে তোমাকে 2 পয়সা দাম দিবে? দাম দিবে না। বাংলাদেশে থেকে তুমি যদি সৎভাবে রেস্টুরেন্টে চাকরি করো, তাহলে কি তোমার এই সমাজ আধা পয়সা দাম দিবে? দাম দিবে না। কিন্তু এই সিএনজি যদি তুমি আমেরিকাতে গিয়ে চালাও, তাহলে দেখবা এই সমাজে তোমার পা চাটবে। যদি তুমি এই রেস্টুরেন্টের চাকরি তুমি যদি গিয়ে লন্ডনে করতে পারো, তাহলে দেখবা এই নিকৃষ্ট সমাজ তোমাকে মাথার তাজ করে রাখবে। তার মানে বোঝা গেল সমাজ তোমাকে জাজ করে not based on your certificates or your পেশা। সমাজ তোমাকে জাজ করে not based on your certificates or your পেশা। সমাজ তোমাকে জাজ করে বেসড অন your পয়সা। কারণ দেখো, তুমি বিদেশ গেলে তুমি যে সিএনজি চালাবা, তুমি যে রেস্টুরেন্টে চাকরি করবা, তখন বাংলাদেশে এসে বিদেশের টাকাটা 150 টাকার মতো হয়ে যাবে। এক টাকা বা $1, বিদেশের $1 তোমার বাংলাদেশে এসে 150 টাকা। তো that's why দেখবা এই যে টাকা বেশি হওয়ার কারণে, পেশা সেম কিন্তু টাকা বেশি হওয়ার কারণে মানুষ কিন্তু তোমাকে তোমার টাকা দেখেই জাজ করবে। দেখো, প্রথম এই যে জাজ করার কথা, এইখানে তোমাকে বিদেশ যাওয়া লাগছে। 2 নম্বর যে কথাটা, মানে দেশে থেকেই বিদেশে যাওয়া লাগবে না, তুমি দেশে থেকেই তুমি যদি অনেক টাকার মালিক হয়ে যাও সামহাও, সেটা হতে পারে সৎভাবে বা হতে পারে অসৎভাবে, সৎভাবে হোক আর অসৎভাবে হোক, তুমি যদি অনেক টাকার মালিক হয়ে যাও, তাহলে কিন্তু এই মানুষই তোমার আবার পা চাটবে, তোমাকে সালাম হুজুর সালাম হুজুর বলে চলবে। যেমন ধরো, আগে তুমি সৎভাবে সিএনজি চালাইতা, মানুষ তোমাকে 2 পয়সা দাম দেয় নাই, তোমার হাঁটুর বয়সী ছেলে এসে তোমাকে তুই তুকারি করে কথা বলছে। এখন তুমি অসৎভাবে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা মাসে কামাও, এই কারণে তোমাকে মানুষ হুজুর হুজুর বলে কথা বলে। তোমার দাদার বয়সী ব্যক্তি তোমাকে আপনি করে কথা বলে। দেখো না নেতা খেতারকে মানুষ কি পরিমাণে সম্মান করে। এখন ধরো তুমি Certificate অর্জন করে মাসে 2 লাখ টাকা ইনকাম করো। সো Certificate অর্জন করে তুমি মাসে 2 লাখ টাকা ইনকাম করো, কি করে? অবশ্যই চাকরি করে। সো তোমার বেতন যদি 2 লাখ টাকা হয়, তার মানে তোমার বস মাসে কত টাকা কামায়? অবশ্যই তোমার থেকে কম পক্ষে 10 গুণ।
তোমার থেকে কমপক্ষে 10 গুণ। সো তোমার থেকে তোমার বস কামায় 10 গুণ, that means 20 lakh টাকা। সো এখন তোমার বস কামায় 20 লাখ টাকা, তুমি কামাও হচ্ছে 2 লাখ টাকা। তোমার বসের সামনে কি তোমার চলবে? অবশ্যই চলবে না। তোমার বসের বড় বড় কথা থাকবে। তার মানে হলো যার টাকা বেশি থাকবে তার বড় বড় কথা থাকবে। এখন এই কারণে কি আমি বলছি যে চাকরি করা খারাপ? অবশ্যই না, চাকরি করতে পারো। বাট আমি যেই কথাটা মূলত বোঝাতে চাচ্ছি যে সমাজের বাস্তবতা, সমাজের রিয়ালিটি তোমার সার্টিফিকেটের উপরে না, তোমার পেশার উপরে না। সমাজের রিয়ালিটি, সমাজের বাস্তবতা হচ্ছে টাকার উপরে। দেখবা যেহেতু তোমার বসের টাকা বেশি, সেহেতু তোমার বসের কথার দামও থাকবে বেশি, তোমার বসকে মানুষ দামও দিবে বেশি, তোমার বসের বড় বড় কথা থাকবে বেশি। তার মানে মূল কথা হচ্ছে সমাজ তোমাকে জাজ করে, বাস্তবতা হচ্ছে not based on your certificates or your পেশা, সমাজ তোমাকে জাজ করে বেসড অন your পেশা। আচ্ছা, 3 নম্বর কথা যেখানে আমরা কথা বলবো, যে তোমাদের মাথায় আসতে পারে যে ভাই ঠিক আছে আপনি যেই কথাগুলো বলছেন 100% খাঁটি কথা বলছেন, সত্য কথা বলছেন, যৌক্তিক কথা বলছেন, কিন্তু বর্তমানে এখন যদি আমি পড়ালেখা না করি, অবহেলা করি, বা অবহেলা না করেও যদি সামহাও যদি আমি গোল্ডেন এ প্লাসটা মিস করি বা যদি আমি এই প্লাসটা মিস করি, তাহলে তো ভাই আমার অনেক খারাপ লাগে, সমাজ তোমাকে দাম দিবে না, হ্যাঁ সমাজের মানুষ তোমাকে খারাপ বলবে। তোমার মাথায় এই কথাটা আসতে পারে যে আপনি যেই কথা বলছেন ঠিক আছে, বাট সমাজ তো আমাকে তো দাম দিবে না। বাস্তবতা আপনার কথা ঠিক আছে, বাট আমাকে তো আলটিমেটলি সমাজ দাম দিবে না, মানে তোমাকে, তুমি যদি এ প্লাস গোল্ডেন প্লাস না পাও, তোমার মাথায় আসতে পারে যে সমাজ তোমাকে দাম দিবে না। আমার কথা হচ্ছে ব্রো, সমাজ তোমার সম্পর্কে কি ভাবে, সমাজ তোমাকে কি বলে, মানে কে কি ভাবলো, কে কি বললো, এগুলো তো কেয়ারই করা উচিত না। যেই জিনিসটা কেয়ার করা উচিত সেটা হচ্ছে তুমি নিজের সম্পর্কে নিজে কি ভাবো, এবং সেই ভাবনাটা অবশ্যই হতে হবে লজিক্যাল এবং নিউট্রাল। সমাজ যদি তোমার সম্পর্কে কোনো ইনভ্যালিড কথা ভাবে বা বলে, সেটা তোমাকে কেয়ার করা উচিত না। কেয়ার করা উচিত তোমার সম্পর্কে, নিজের সম্পর্কে নিজে ভাবা যৌক্তিক এবং নিউট্রাল কথা, নিরপেক্ষ কথা। আমি তোমাকে সিম্পল একটা উদাহরণ দিই। ধরো তুমি হচ্ছে পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা দেওয়ার সময় তোমার ধরো কিছু মার্ক তোমার কমন পড়লো না, হ্যাঁ, সো তুমি কমন না পড়ার কারণে কপি করে হলেও গোল্ডেন এ প্লাসটা চাচ্ছ, এই প্লাসটা চাচ্ছ। এই কারণে তুমি প্রায় 30%-এর মতো কপি করলা, 20 to 30% copy করে তুমি এই প্লাস বা গোল্ডেন এ প্লাস অবশেষে পেয়েও গেলা। A plus golden A plus পাওয়ার পরে কি সমাজ তোমাকে দাম দিবে? আনসার হচ্ছে ইয়েস। সমাজ মনে করবে তুমি, সমাজ ভাববে, লোকে ভাববে যে তুমি একজন ভালো শিক্ষার্থী, অনেক ভালো শিক্ষার্থী, অনেক মেধাবী শিক্ষার্থী, যে কিনা এ প্লাস পেয়েছে বা গোল্ডেন এ প্লাস পেয়েছে। যদি তুমি এ প্লাস গোল্ডেন এ প্লাস না পাইতে তাহলে তুমি মেধাবী বা ভালো শিক্ষার্থী না। সমাজ তোমার সম্পর্কে এই জিনিসটা ভাববে। তুমি যদি নিজের সম্পর্কে নিজে যৌক্তিকভাবে এবং নিরপেক্ষভাবে চিন্তা করে দেখো, তাহলে তুমি দেখতে পাচ্ছ তুমি তো 30% অংশ বা 30% মার্ক অন্যের কপি করে লিখছো। এই প্লাস পেতে হলে লাগে হচ্ছে আমাদের 80% মার্ক। 80 থেকে যদি আমরা 30 বিয়োগ দিই তাহলে হচ্ছে 50। তার মানে হচ্ছে তুমি 50% মার্ক শুধুমাত্র নিজের যোগ্যতায় লিখছো, বাকি 30% বা 20% মার্ক হচ্ছে তুমি কপি করে লিখছো। সো 50 to 60% কিন্তু শুধুমাত্র তোমার নিজের, কিন্তু বাকি 20 to 30% কিন্তু অন্য ব্যক্তি ক্রেডিট পায়। এখানে যদি তুমি এই 20% বা 30% মার্ক না পাইতা, তাহলে তুমি পাইতা হচ্ছে 50% বা 60%, অর্থাৎ তুমি কিন্তু এই প্লাসটা পাইতা না। সমাজের কাছে তুমি এই প্লাস, গোল্ডেন প্লাস প্রাপ্ত ভালো শিক্ষার্থী, কিন্তু তুমি যদি নিজের সম্পর্কে নিউট্রালি এবং লজিক্যালি চিন্তা করো, তাহলে তুমি দেখতে পাচ্ছ তুমি একজন অ্যাভারেজ একজন শিক্ষার্থী, যে কিনা মাত্র 50% বা 60% স্কোর অর্জন করতে পারছে। সো সমাজ তোমাকে এই যে ভালো ভাবলো, ভেবে কি কোনো লাভ হইলো? কোনো লাভই তো হইলো না, কারণ তুমি নিজেই দেখতে পাচ্ছ তোমার নিজের কাছে তুমি হচ্ছে একজন খুবই অ্যাভারেজ শিক্ষার্থী। আচ্ছা, সো এই জন্য আমার কথা হচ্ছে ভাই, সমাজ কি ভাবলো এটা কেয়ার না করে তোমার যেই জিনিসটা কেয়ার করা হচ্ছে তুমি নিজের কাছে নিজে কেমন, এবং তুমি যতই সমাজের কাছে ভালো হয়ে যাও না কেন, সমাজ তোমার ভুল ধরবেই। সমাজ এমনিই খারাপ, সমাজ তোমাকেও খারাপ বলবে, সমাজ তোমাকে খারাপ বলবে। এই জন্য সমাজের এই কথাগুলো তোমার অবশ্যই কেয়ার করা উচিত না। এখন এই যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলো শোনার পরে অনেকেই ভাবতে পারে, তুমি যখন মানুষ তোমাকে কে কী বললো এই জিনিসটা যখন কেয়ার করছো না, কে তোমাকে কিভাবে অপমান করলো যখন তুমি এই জিনিসটাকে কেয়ার করছো না, অনেকের মাথায় আসতে পারে যে তোমার মধ্যে সেলফ রেসপেক্ট নেই। এইটা কতটুকু সত্য? আনসার হচ্ছে অবশ্যই তোমার মধ্যে সেলফ রেসপেক্ট থাকতে পারে। এখন প্রশ্ন আসতে পারে যে ভাই কিভাবে মানুষ আমাকে অপমান করছে, মানুষ আমাকে যাচ্ছে তাই বলছে, আমার অন্তরে এসে একটা বার আঘাত লাগতেছে না, স্টিল কিভাবে আমার সেলফ রেসপেক্ট আছে? এটা হচ্ছে তোমাদের মাথায় অবশ্যই প্রশ্ন আসতে পারে, প্রশ্ন আসাটাই লজিক্যাল। দেখো, সেলফ রেসপেক্ট মানে কি? সেলফ রেসপেক্ট নিজের কাছে নিজের রেসপেক্ট, এবং সমাজের কে কি বললো কে কি ভাবলো এটা কেয়ার না করা মানে হচ্ছে not caring about people. Self respect মানে হচ্ছে নিজের কাছে নিজের রেসপেক্ট, এবং not caring about people মানে হচ্ছে অন্যের কাছে তোমার রেসপেক্ট। সো দেখো এই দুইটা জিনিস কিন্তু আলাদা। অর্থাৎ তোমার মধ্যে যদি কে তোমার সম্পর্কে কি ভাবলো, কে তোমাকে সম্মান করছে না করছে, এইটা যদি তুমি কেয়ার না করো, এইটা যদি তুমি চুল পরিমাণেও দাম না দাও, এই কারণে যদি তোমার মানে কে তোমাকে অপমান করলো এই কারণে যদি তোমার চুল আসে না যায়, তাহলে ও তোমার মধ্যে সেলফ রেসপেক্ট থাকা সম্ভব, কারণ এই দুইটা জিনিস হচ্ছে আলাদা। অবশ্যই তোমার মধ্যে সেলফ রেসপেক্ট থাকা উচিত, নিজের কাছে নিজে ভালো হওয়া উচিত। এই ভালোটা কেমনে হতে হবে? নিউট্রালি এবং লজিক্যালি। তুমি যদি নিজেকে বলো তুমি নিউটন, তাহলে কি তুমি নিউটন হয়ে যাবা? তুমি একজন বিজ্ঞানী, বিজ্ঞানী হয়ে যাবা? ডাক্তার, ডাক্তার হয়ে যাবা? হবা না। ভাবনাটা হতে হবে কি নিউট্রালি, নিরপেক্ষভাবে এবং লজিক্যালি, যৌক্তিকভাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো, এই যে আমি এতক্ষণ ধরে যে কথা বললাম, প্রায় কত মিনিট, 15-20 মিনিট ধরে কথা বলছি। সো এতক্ষণ ধরে কথা বললাম, আমি আসলে কথাটা মানে মূল কথাটা কি বুঝাইলাম? আমি কি বললাম যে Certificate লাগবে না? তোমাদেরকে কি আমি এটা বলছি যে স্কুল কলেজ বাদ দিয়ে দাও, পড়ালেখা বাদ দিয়ে দাও? নাকি আমি কি বললাম যে Certificate লাগে না? কি বলছিছি? এবং আমি যে Certificate নিয়ে তো কথা বলছি, আমার নিজেরই তো Certificate আছে, এটা কি তোমাদের মাথায় আসতে পারে না? সো এই কথাটার উত্তর কি? দেখো, আমি কিন্তু প্রথমেই বড় করে লিখে দিছি যে Certificate দিয়ে লাখ লাখ টাকা কামানো যায়, টাকা ইনকাম করার এইটাও একটা ওয়ে, ঠিক আছে? এই জন্য অবশ্যই তুমি Certificate অর্জন করতে পারো, A+ golden A+ অর্জন করতে পারো। যদি তুমি অর্জন না করো তাহলে আমি কিন্তু ফোর্থ পয়েন্টে এটা বোঝাতে চেয়েছি যে কোনো সমস্যা নাই। যদি ধরো আমি ফোর্থ পয়েন্টটাতে আবার একটু ফিরে যাই, যদি ধরো তোমার মধ্যে এই যে not caring about people, মানুষ কে কী বললো তোমার সম্পর্কে, এইটা তোমার কাছে বিন্দুমাত্র কোনো দাম নাই, যদি তোমার সম্পর্কে মানুষ ইনভ্যালিড কোনো কথা বলে তাহলে তোমার কাছে মানুষের কথার চুল পরিমাণে দাম নাই। এখন এই অ্যাটিটিউডটা যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমি কি জানো তোমার জীবন পর্যন্ত বেঁচে যেতে পারে? এখন কথা হচ্ছে পারে যে ভাই কিভাবে? তুমি কি জানো কথার আঘাতে অনেক মানুষ কিন্তু আত্মহত্যা পর্যন্ত করে ফেলে। এই তো গত রমজানে একটা মেয়ে আত্মহত্যা করছে, জানো কি কেন? কারণ তার শ্বশুরবাড়ির মানুষ তাকে অনেক বেশি অপমান করছে, সে তার শ্বশুরবাড়িতে ইফতারই দিতে পারে নাই এই কারণে। চিন্তা করে দেখো কতটুকু ইনভ্যালিড একটা কথা, একজন তোমাকে ইফতারি দিতে পারছে না এই কারণে হচ্ছে তুমি তোমার নিজের ঘরের বউকে অপমান করছো, মেন্টালি টর্চার করছো। এই কথার আঘাত সে সহ্য করতে না পেরে সে অবশেষে আত্মহত্যা করছে। সো এখন তার মধ্যে, এই মেয়েটার মধ্যে যদি এই অ্যাটিটিউডটা থাকতো যে মানুষ আমার সম্পর্কে কে কী বললো এই বিষয়টা আমার কাছে চুল পরিমাণে দাম নাই, যদি মানুষ আমার সম্পর্কে ইনভ্যালিড কথা বলে তাহলে আমার কাছে এই মানুষের কথার চুল পরিমাণে দাম নাই, তাহলে কি এই মেয়েটা মারা যেত, আত্মহত্যা করতো? কখনোই না, কখনোই না। সে মানুষের কথা যদি কেয়ার না করতো তাহলে কিন্তু সে বলতে পারতো যে তোমার কাছে যদি ইফতারি রমজানের মধ্যে পাওয়া বড় কথা হয়ে থাকে তাহলে বাদ দাও, আমি ইফতারি দিতে পারবো না, ডিভোর্স মি, আমার দরকার নাই, এই স্বামীর এই শ্বশুরবাড়ির আমার দরকার নাই। সে এই কথাটা বলতে পারে নাই, জানো কি কেন? কারণ সে যদি ডিভোর্সি একটা মেয়ে হয় তাহলে সমাজ তাকে আবারও নিচু চোখে দেখবে যে এই মেয়েটা কি খারাপ, তাকে ডিভোর্স দিল। আরে ভাই, সো যাই হোক, আমি এইদিকে যেতে চাচ্ছি না। মূল কথা হচ্ছে যদি সমাজ কি বলবে, ইনভ্যালিড কথা যদি বলে, আমার মধ্যে চুল পরিমাণে সমাজের ইনভ্যালিড কথার দাম থাকবে না। এই অ্যাটিটিউডটা প্রত্যেক মানুষের মধ্যে থাকা উচিত। যদি থাকে তাহলে তার জীবন পর্যন্ত বেঁচে যেতে পারে। এই কারণে কিন্তু অনেক শিক্ষার্থী যারা কিনা A+ miss করে বা ফেল করে, ভালো শিক্ষার্থী যখন ফেল করে A+ miss করে, তোমরা কি জানো অনেকে আত্মহত্যা করে। তার মধ্যে যদি সমাজ কি বলবে, মানুষ কি বলবে, এটা যদি অ্যাটিটিউড না থাকতো, সে নিজের কাছে নিজে কেমন এইটা যদি থাকতো, তাহলে কিন্তু সে কখনোই আত্মহত্যা করতো না, জিন্দেগিতে করতো না। সে কিন্তু নিজের সত্যকে জানতো, ঠিক আছে? আচ্ছা, ফোর্থ পয়েন্টকে এখন আমরা পুরোপুরি শেষ করলাম। মূল কথা হচ্ছে আমি বলি তোমার মধ্যে সকলের মধ্যে এই অ্যাটিটিউডটা থাকা উচিত যে ইনভ্যালিড কথা যদি কেউ বলে তাহলে আমার কাছে এই কথাটা চুল পরিমাণে দাম নাই, আমার চুলও আসে যায় না।
আচ্ছা, সো পঞ্চম পয়েন্টে আমরা যেই কথাটা বলছিলাম যে আমি আসলে মূলত ভিডিওটার মাধ্যমে বোঝালাম কি Certificate কি লাগে না, Certificate কি অর্জন করার দরকার নেই, তোমার কি A+ পাওয়ার দরকার নেই, তোমার কি গোল্ডেন A+ পাওয়ার দরকার নেই, চেষ্টাও করার দরকার নেই, কি বলতেছি? বা আমি যে Certificate নিয়ে এত জ্ঞান দিচ্ছি, আমার নিজেরই তো Certificate আছে, রাইট? সো দেখো, এই কথাটা কিন্তু খুবই সিম্পল একটা উত্তর। আমি দেখো এখানে বড় করে লিখে দিছি যে Certificate একটা ওয়ে, সার্টিফিকেটের মাধ্যমে টাকা ইনকাম করা সম্ভব, শুধু টাকাই না, মাসে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব। সো এই জন্য তুমি যদি A+ পাওয়ার জন্য চেষ্টা করো, গোল্ডেন A+ পাওয়ার জন্য চেষ্টা করো, এবং যদি পাও বা না পাও, ভেরি গুড, নো প্রবলেম, পাও, ভেরি গুড, সাবাস, লাখ লাখ টাকা কামাতে পারো, অত পাবা না কেন, অবশ্যই পাও, চেষ্টা করো। কিন্তু কথা হচ্ছে যদি তুমি নাও পাও, যদি তুমি A+ না পাও, ধরো ফেইলও করছো, ফেইলও যদি করো তাহলেও কিন্তু তুমি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হতে পারবা। কারণ দেখো এইখানে কিন্তু আমি তথ্য উপাত্ত দিয়ে আলোচনা করছি যে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি পর্যন্ত হওয়া সম্ভব যদি তুমি ভালো মতো চেষ্টা করো, তোমার যদি সেই পরিমাণে ক্যাপাসিটি থাকে তাহলে কিন্তু Certificate ছাড়াও পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হওয়া সম্ভব। এবং A+ golden A+ না পাইলে, ভিডিওটার কথা হচ্ছে, মূল কথা হচ্ছে A+ golden A+ না পাইলে আপসেট পর্যন্ত হওয়ার দরকার নাই, আত্মহত্যা দূরের কথা, আপসেট পর্যন্ত হওয়ার দরকার নেই। কারণ তুমি কিন্তু স্কিল অর্জন করে চাকরি করার মাধ্যমে বা তোমার জ্ঞানকে কাজে লাগিয়ে ব্যবসা করার মাধ্যমে কিন্তু তুমি সমাজে ভালো এক, মানে তোমার জীবনে ভালো একটা পজিশনে যেতে পারবা। তুমি কিন্তু huge amount of money per month income করতে পারবা Certificate ছাড়াও। সো কথা হচ্ছে, ভিডিওটার কথা কি? ভিডিওটার কথা হচ্ছে চাচা, তুমি Certificate যদি অর্জন না করো তাহলে আত্মহত্যা তো কি, আপসেট পর্যন্ত হওয়ার দরকার নাই, রুমের দরজা বন্ধ করে কান্না করার কিছু নাই, কারণ Certificate ছাড়াও মাসে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব। এবং আমি যে বললাম এই যে আমার নিজেরই তো Certificate আছে, এটা তোমাদের মাথায় আসতে পারে না। সো আমার নিজের কেন Certificate আছে বা কেন আমি Certificate এখনও অর্জন করছি? Because certificate থেকেও টাকা ইনকাম করা যায়। আমি যদি Certificate দিয়ে টাকা ইনকাম করি তাহলে I would be happy, I will be happy. এবং যদি না ইনকাম করতে পারি সার্টিফিকেটের মাধ্যমে, I won't be unhappy, আমি তো স্যাড হব না, কারণ আমি জানি Certificate ছাড়াও আর অনেক ওই আছে। সো এই ছিল এই আজকের ভিডিও। অবশ্যই এই ভিডিওটা তোমার উপকারে এসেছে। ভিডিওটা তোমার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো, হোয়াটসঅ্যাপের মেসেঞ্জারের তোমার গ্রুপগুলোতে শেয়ার করে রাখতে পারো, তোমার হোয়াটসঅ্যাপের স্টেটাসে, ফেসবুকের স্টোরিতে, টাইমলাইনে এগুলোতে শেয়ার করে রাখতে পারো, সো that অন্যান্য মানুষও এই ভিডিওটা জানতে পারে। এই ভিডিওটা জানার মাধ্যমে তারা আত্মহত্যা থেকে বেঁচে যাবে অনেকে, এবং অনেকে আপসেট হওয়া থেকে, রুমের দরজা বন্ধ করে কান্না করা থেকেও বেঁচে যাবে। সো এই জন্য তোমরা অবশ্যই বেশি বেশি ভিডিওটা শেয়ার করো এবং বিশেষ করে নিজে এই ভিডিওটা সম্পর্কে আমল করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা। Best of luck, the smart students.